সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ক্যারিয়ার প্রোগ্রেশন এবং স্কিল ডেভেলপমেন্ট সংক্রান্ত আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত কয়েকটি পর্বে আলোচনা করছিলাম কিভাবে ইউকেতে চাকরি পাওয়া যায়। সেই পরিক্রমায় আমরা আলোচনা করেছি কিভাবে একটি প্রফেশনাল সিভি আমরা তৈরি করতে পারি, কিভাবে কাভার লেটার লিখতে পারি এবং ইউকেতে জব পাওয়ার বিভিন্ন স্টেপ সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব যে ইউকেতে জব পাওয়ার ক্ষেত্রে জব খুঁজে পেতে হলে কোন কোন ওয়েবসাইটগুলো খুবই জনপ্রিয় এবং কোন কোন ওয়েবসাইটগুলোতে গেলে আমরা লেটেস্ট জবগুলো পেতে পারি এবং কিভাবে সেখানে আমাদের প্রোফাইল ক্রিয়েট করতে পারি এবং স্মার্ট জব সার্চিং করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সাথেই থাকুন। দর্শক, ইউকেতে জব পেতে হলে যে ওয়েবসাইটগুলোতে আমাদের আসলে চোখ রাখতে হবে সেগুলো হচ্ছে LinkedIn, Indeed, REED, Totaljobs, Glassdoor. মোটামুটি এই সমস্ত ওয়েবসাইটগুলোতে বেসিক জবগুলো আসলে আমরা খুঁজে পেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই ওয়েবসাইটগুলোতে আপনারা প্রোফাইল খুলে জব সার্চ করতে পারেন। এছাড়াও যে ওয়েবসাইটগুলোর কথাগুলো আমি বললাম সেগুলো হচ্ছে একেবারে জেনারেল এবং প্রত্যেক ধরনের জবের জন্যই সেগুলো প্রযোজ্য। তবে বিশেষ কিছু জব যেগুলো আছে, টেকনিক্যাল জব কিংবা ধরেন স্পেসিফিক ইন্ডাস্ট্রির জন্য বিশেষ কিছু ওয়েবসাইট আছে, সেগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে ধরেন আপনি IT এবং সফটওয়্যার ব্যাকগ্রাউন্ডের, আপনার জন্য আপনি দেখবেন হচ্ছে C W jobs, Techno jobs, Stack Overflow jobs, এই ওয়েবসাইটগুলো। আপনি যদি ফিনান্স এবং ব্যাংকিং জবস খুঁজে থাকেন তাহলে ই ফাইন্যান্সিয়াল ক্যারিয়ার্স, সিটি জবস, এই ওয়েবসাইটগুলো দেখতে পারেন। আপনি যদি ইঞ্জিনিয়ারিং জবস খুঁজে থাকেন তাহলে জাস্ট ইঞ্জিনিয়ার্স, ইঞ্জিনিয়ারিং জবস, এই ওয়েবসাইটগুলো আপনারা দেখতে পারেন। এবং হেলথ কেয়ার এবং এনএইচএস জবের জন্য এনএইচএস জবস, বিএমজে ক্যারিয়ার্স, এই ওয়েবসাইটগুলো দেখতে পারেন। ফ্রিল্যান্স এবং রিমোট জবসের জন্য People Per Hour, Upwork, Toptal, এই ওয়েবসাইটগুলো আপনারা দেখতে পারেন। আজকে মূলত বেসিক যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। প্রথমে আসছি LinkedIn। LinkedIn আসলে একটি প্রফেশনাল প্রোফাইল। আমাদের যেমন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের অনেকগুলো প্রোফাইল থাকে, যেমন ফেসবুকে আমাদের প্রোফাইল থাকে, ইনস্টাগ্রামে আমাদের প্রোফাইল থাকে, ইউটিউবে আমাদের প্রোফাইল থাকে, টুইটারে আমাদের প্রোফাইল থাকে, তেমনি LinkedIn হচ্ছে সম্পূর্ণ একটি প্রফেশনাল প্রোফাইল আমাদের। LinkedIn এ নর্মালি আমরা প্রতিদিন সকালবেলা উঠে ডে টু ডে ছবি দেয়া বা ফ্যামিলির সাথে ঘুরতে গেলে একটা সেলফি তুলে যে ছবি দেওয়া, এগুলো আমরা করি না। এখানে আমরা প্রফেশনাল ব্যক্তিবর্গের সাথে কানেক্টেড থাকি। এখানে আমরা ধীরে ধীরে নিজেদেরকে একজন স্মার্ট প্রফেশনাল হিসেবে নিজেদেরকে গড়ে তুলি এবং প্রফেশনাল ব্যক্তিবর্গের সাথে কানেক্টিভিটির মাধ্যমে নিজেদেরকে বিভিন্ন জব এবং বিভিন্ন ইন্ডাস্ট্রির প্রতি নিজেদের আগ্রহ আমরা প্রকাশ করি এবং ধীরে ধীরে নিজেকে একজন সফল প্রফেশনাল হিসেবে আমরা নিজেদেরকে গড়ে তোলার একটা প্রয়াস নেই LinkedIn এ। LinkedIn এ আমি বলবো এটি একটু সফিস্টিকেটেড এবং এই জবগুলো একটু ম্যাচিউরড হলে আমরা এখান থেকে জব সার্চিং করতে পারি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যখন ভালো একটি LinkedIn প্রোফাইল করতে পারবেন তখন কিন্তু রিক্রুটাররাই আপনাকে রিচ আউট করবে এবং আপনাকে জব অফার করবে। সুতরাং জব সার্চিং এর ক্ষেত্রে LinkedIn অবশ্যই ভালো একটি প্রোফাইল, কিন্তু এর থেকেও অন্যান্য যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো জব সার্চিং এর জন্য খুবই খুবই ফলপ্রসূ। LinkedIn হচ্ছে আপনার অলঙ্করণ, LinkedIn আপনার লাগবেই। LinkedIn প্রোফাইল কেন গুরুত্বপূর্ণ এবং কিভাবে LinkedIn প্রোফাইলের মাধ্যমে আপনি আপনাকে গড়ে তুলতে পারবেন সেই বিষয়ক একটি বিস্তারিত ভিডিও আমি পরবর্তীতে তৈরি করব। আজকে চলুন আমরা বাকি যে ওয়েবসাইটগুলো আছে ইউকেতে জব খুঁজে পেতে আপনাদেরকে সাহায্য করবে সেই ওয়েবসাইটগুলো নিয়ে কথা বলি। প্রথমে আমরা যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Indeed jobs UK. আপনারা Indeed জবস লিখে সার্চ দিন, চলে আসলো Indeed জবস। এখানে আপনি আপনার প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। এখানে যে প্রোফাইল ক্রিয়েট করে ফেললেন, দেন এখানে দেখেন আপনার এখানে আসবে জব টাইটেল, লোকেশন, আপনি দিলেন জব টাইটেল প্রজেক্ট ম্যানেজার। দেখেন আপনার প্রায় তিনশো প্লাস জব তারা দেখাচ্ছে। এখন এটাকে আপনি ফিল্টারিং করতে পারেন, বিভিন্নভাবে ফিল্টারিং করতে। আপনি কি রিমোট জব চাচ্ছেন, অল জবস, নাকি হাইব্রিড জব, নাকি রিমোট জবস, সেগুলো আপনাকে শো করবে। এরপরে একটি অংশ আসবে যে হচ্ছে ডেট পোস্টেড। তো এটা আমি সবসময় বলে থাকি যে যে জবগুলো লাস্ট ফোরটিন ডেজ বা সেভেন ডেজ হয়ে গেছে এগুলোতে আসলে অ্যাপ্লাই করাটা উচিত হবে না। করলে করতে পারেন, তবে বুদ্ধিমানের কাজ হবে এটা যদি আপনি ফিল্টারিং করে লাস্ট থ্রি ডেজ করে দেন তাহলে দেখবেন যে দেখেন চব্বিশটা জব আছে। তাহলে এই চব্বিশটা জব হচ্ছে হট কেক। এই চব্বিশটা জব কিন্তু আপনাকে এখন অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনি জবে ইন্টারভিউতে কল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যেগুলো তিন দিনের বেশি হয়ে গেছে সেগুলো নিয়ে অলরেডি রিক্রুটাররা কাজ শুরু করে দিয়েছে। এরপরে দেখেন আপনি অল স্যালারিজ, আপনি অ্যানুয়ালি থার্টি থাউজেন্ড পাউন্ড বা ফোরটি থাউজেন্ড পাউন্ড বা ফিফটি থাউজেন্ড পাউন্ড, যে ধরনের স্যালারি আপনি আশা করেন সেটার একটা ফিল্টারিং করতে পারেন। আপনার লোকেশন থেকে কত মাইল দূরে আপনি ফ্লেক্সিবল সেটা আপনি দিতে পারেন। তারপরে জব টাইপ এরকম হতে পারে full time, permanent, fixed term, এগুলো আপনি দিতে পারেন। Posted by employer, staffing agency, এগুলো দেখতে পারেন। এডুকেশন লেভেল কি চেয়েছে, ব্যাচেলার্স ডিগ্রি, মাস্টার্স ডিগ্রি, এইভাবে আপনি ফিল্টারিং করতে পারেন। আপনার যদি পছন্দনীয় ইন্ডাস্ট্রি থাকে, health care, education, aerospace and defence, management consulting, আপনার যেটা খুশি সেটা আপনি এভাবে ফিল্টারিং করে কিন্তু জবগুলোতে যেতে পারেন। ধরেন প্রথম যে জবটি এসছে প্রজেক্ট কোঅর্ডিনেটর, এখানে দেখেন এই ইন্ডাস্ট্রি হচ্ছে অ্যাভালিয়ার হেলথ, নার্সফোর্ড, এটি হাইব্রিড ওয়ার্ক, ফুল টাইম। এখানে কি কি বেনিফিট আছে, ফুল জব ডেসক্রিপশন দেখেন কি কি বলছে। এরপরে রোল সম্পর্কে বলা আছে, what you will do, আপনার কি কি করতে হবে, অ্যাবাউট you, আপনার সম্পর্কে কি চাচ্ছে, what we can offer, company কি অফার করবে। তো এখানে মোটামুটি ডেসক্রিপশন দেওয়া আছে, এই অনুযায়ী আপনি অ্যাপ্লাই নাওতে গিয়ে অ্যাপ্লাই করবেন। এখন এখানে দেখেন Indeed সিভি আছে, আপনি আগে থেকে ওখানে সিভিটা আপলোড করে রাখবেন বা আপনার সিভি দিয়ে রাখলেন, অ্যাটাচ করে দিয়ে কন্টিনিউ করে আপনি এখানে কিছু কোম্পানি, কারেন্ট কোম্পানির নাম তারা জানতে চাইবে, সেগুলো আপনি লিখে দিলেন, আপনি কোন কোম্পানিতে এখন আছেন, তারপরে কোথায় থেকে আপনি শুনেছেন, এরপরে আপনার কি স্পন্সরশিপ লাগবে কিনা, ইয়েস নো, কোনো অ্যাডজাস্টমেন্ট বা লাগবে কিনা, দিয়ে এই অ্যান্সারগুলো দিলে কন্টিনিউ করে নেক্সট নেক্সট চলে গেলে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। এরপর চলেন আমরা যাই আরেকটি ওয়েবসাইট, সেটি হচ্ছে REED। গুগলে লিখুন REED ইউকে, লিখে সার্চ দিন, এরপরে রিডে চলে যান, এরকম ইন্টারফেস আসবে। দেখেন এখানেও আপনি প্রোফাইল খুলতে পারবেন। আপনার প্রোফাইল খুলে এখানে আপনি জব সার্চ করেন, হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট জবস দিলেন লন্ডনে, হ্যাঁ লন্ডনে দিয়ে সার্চ দিলেন। এখানেও দেখেন যে অনেক জব চলে এসছে, health care assistant, health care assistant, health care assistant, কত pound per hour, permanent, full time, কি আসল বিষয় সবকিছু এখানে দেবে। এখানেও আপনি ফিল্টারিং করতে পারবেন, আপনি কত মাইল দূরে চাচ্ছেন, স্যালারি আপনার কত রিকোয়ারমেন্ট সেটি দিতে পারবেন, জব কি পার্মানেন্ট চাচ্ছেন নাকি টেম্পোরারি, এজেন্সি এমপ্লয়ার বা REED থেকে দিয়েছে কিনা সেটা দেখবেন, এরপরে কি স্পেশালিজম আপনি প্রেফার করেন, সবকিছু ফিল্টারিং করে কিন্তু আপনি জবগুলোতে যেতে পারবেন। এরপরে দেখেন হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এই জায়গায় ঢুকে দেখেন যে কি কি রেসপন্সিবিলিটিস আছে, রেসপন্সিবিলিটিস গুলো আপনার সাথে মিলিয়ে দেখুন, মিলিয়ে তারপর অ্যাপ্লাই নাওতে যে আপনার সিভি দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশন করুন। ঠিক আছে, অনেকগুলো জায়গায় আছে যে অপশন থাকবে কাভার লেটার দেওয়ার, আমি যেটা বলেছি সেখানে অবশ্যই কাভার লেটার যুক্ত করবেন, আর না থাকলে আদার অপশন একটা থাকবে, সেখানে অবশ্যই কাভার লেটার যুক্ত করবেন। এরপর আরেকটি ওয়েবসাইট আমরা দেখি, Totaljobs. লিখলাম Totaljobs UK, দিয়ে সার্চ দিলাম, চলে আসলো। মোরলেস একই রকম। এখানে আপনি লেখেন আপনার একটা ধরেন finance business partner, location London, search দেন, কি কি দেখেন আটশো বাহান্নটা জব তার দেখাচ্ছে। তো সেগুলো আপনি ফিল্টারিং করতে পারেন, অ্যাড্রেস দিতে পারেন, ম্যাক্সিমাম কত মাইল কত মিনিট আপনি কমিউট করবেন সেটা আপনি দেন। আপনার অ্যাড্রেস দিলেই তারা হচ্ছে আপনাকে সেটার থেকে কত মিনিট সেটা দেখাবে। এরপর city of London, central London, West London, কোন জায়গায় আপনি জব চান, স্যালারি কত চাচ্ছেন, ডেট লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে দেখেন চারশো পঁচাশিটা কিন্তু জব আছে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স। তারপর জব টাইপ পার্মানেন্ট, টেম্পোরারি, এগুলো সবকিছু আপনি মিলিয়ে একটা জবে ঢোকেন, একটা জবে ঢোকেন, দেখেন assistant finance business partner, salary দেওয়া আছে, কোন জায়গা সেগুলো বলা আছে, তারপরে তার জব রেসপন্সিবিলিটিস গুলো দেওয়া আছে, কি স্কিলস কোয়ালিফিকেশন, অ্যাপ্লাই। এরপরে যে অ্যাপ্লাই করুন, কন্টিনিউ টু ইমেল, ইমেল টিমেল দিয়ে জয়েন করুন।
এরপর আরেকটি জব ওয়েবসাইট আছে Glassdoor ইউকে, এখানেও আপনারা যেতে পারেন। সেম, মোরলেস সেম। দেখেন জবগুলো সার্চ করেন, এখানে কি কি জবস আপনারা খুঁজে পেতে চান। ধরেন বায়ার জবস ইন লন্ডনে, প্রকিউরমেন্ট ম্যানেজার, ইঞ্জিনিয়ারিং। এখানে একটা মজার বিষয় হচ্ছে Glassdoor এ তারা যে কোম্পানিতে আপনি জবটি অ্যাপ্লাই করছেন সেই কোম্পানির সাইজ, দেন কি ধরনের কোম্পানি, সেই কোম্পানির বিভিন্ন ধরনের রিভিউ, এমপ্লয়িদের রিভিউ, এগুলো সবকিছু দেয়া থাকে, স্যালারি স্পেসিফিকেশন সবকিছু দেয়া থাকে। এটাও একটি ভালো সাইট যেখানে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। যাই হোক দর্শক, আপনাদেরকে দেখালাম কিছু জনপ্রিয় ওয়েবসাইট, সেখানে কিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কিভাবে প্রোফাইল খুলবেন, কিভাবে জব সার্চ করবেন, সেগুলো আমি দেখালাম। এর পরবর্তী ভিডিওতে আমি কমপ্লিট একটা অ্যাপ্লিকেশন করে আপনাদেরকে দেখাবো এবং বোঝাবো যে একটা অ্যাপ্লিকেশন কিভাবে করলে আপনার ইন্টারভিউতে কল পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। ধন্যবাদ দর্শক এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।